জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, 2025 সালে আগামী 16ই আগস্ট শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন বাড়িতে এই একটি ফল ও ফুল সকলেই নিয়ে আসুন। ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন, সংসারে সুখ সৌভাগ্য আসবে, ভাগ্যের চাকা ঘুরতে সময় লাগবে না, সফলতা মিলবে যে কোনো কার্যে। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী অতি পবিত্র দিন। পুরাণ অনুসারে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ধরাধামে আবির্ভূত হন। কংসের অত্যাচার থেকে পৃথিবীকে পাপ মুক্ত করতে, ধর্ম স্থাপন করতে। এ কারণে মধ্যরাতে জন্মাষ্টমীর পুজো করা হয়ে থাকে। জেনে নিন এ বছর কবে পড়েছে জন্মাষ্টমী, ঠিক কোন সময় গোপালের আরাধনা করতে হবে এবং এই বিশেষ ফুল ও ফল বাড়িতে এনে তা সঠিকভাবে কিভাবে আপনারা ব্যবহার করে তার সুফল লাভ করবেন। পঞ্জিকা অনুসারে ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথি অর্থাৎ জন্মাষ্টমী 2025 সালে 15ই আগস্ট রাত 11টা বেজে 49 মিনিট থেকে শুরু হচ্ছে। অষ্টমী তিথি থাকবে 16ই আগস্ট রাত 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি অনুসারে 16ই আগস্ট পালিত হবে কৃষ্ণ জন্মাষ্টমী, নন্দোৎসব 17ই আগস্ট। 2025 সালে কৃষ্ণ জন্মাষ্টমী পুজোর শুভ সময় থাকবে 16ই আগস্ট রাত 12টা বেজে 4 মিনিট থেকে রাত 12টা বেজে 47 মিনিট পর্যন্ত। এই 43 মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করার জন্য সবচেয়ে শুভ সময় আপনারা পাবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপালের পুজো করা হয়। তাই শ্রীকৃষ্ণের ইষ্ট মন্ত্রেই পুজো করা হয় জন্মাষ্টমীর দিন গোপালের। গোপালের পুজোয় বেলপাতা, জবা, রক্তচন্দন বা লাল রঙের ফুল ভুলেও ব্যবহার করবেন না। জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে জন্মাষ্টমীর দিনটি শুভ সূচনা করবেন। তারপর পুজোর স্থান পরিষ্কার করবেন, পুজোর জন্য প্রস্তুত করবেন পুজোর বেদি, সেখানে গোপালকে প্রতিষ্ঠা করবেন। গোপালকে স্নান করিয়ে নতুন পোশাক ও গয়না পরিয়ে সাজিয়ে দেবেন। গোপালের পোশাকটি হলুদ রঙের পরিধান করাবেন, তার সঙ্গে ফুল ও শ্বেত চন্দনে সাজিয়ে তুলুন গোপালকে। এরপর আপনার সাধ্যমতো ফল, মিষ্টি, অবশ্যই মাখন, মিছরি, চিনি, অন্যান্য ভোগ নিবেদন করে তার আরাধনা করুন। গোপালের ভোগে তুলসীপত্র অবশ্যই অর্পণ করবেন। গোপালকে দোলনায় বসিয়ে দোল দিতে ভুলবেন না। সবশেষে ঘিয়ের বাতি জেলে আরতি করবেন, সবার মধ্যে প্রসাদ বিতরণ করবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন লাড্ডু গোপালের প্রসন্নতা লাভ করতে শাস্ত্রমতে যে বিশেষ ফুলটি বাড়িতে আনার পরামর্শ দেওয়া হয় তা হলো, এমনিতে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফুলগুলি হলো পদ্ম, করবী, চামেলি, চাঁপা, বেল, জুঁই, পলাশ, মল্লিকা, যূথিকা এবং তুলসীপত্র অবশ্যই এদিন অর্পণ করতে হবে।
এছাড়াও যে বিশেষ ফুলটি এদিন বাড়িতে আনবেন তা হলো একটি কদম ফুল, যা এ সময় খুব সহজেই পাওয়া যায়। কদম ফুল দেখতে যেমন সুন্দর ও আরাধ্য, তেমনি উপকারীও বটে। এই কদম গাছের ধর্মীয় গুরুত্ব রয়েছে। বন্ধুরা, এই কদম গাছ ও কদম ফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শৈশবে তিনি প্রায় কদম গাছে বসে থাকতেন। তাই এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে কদম ফুল অর্পিত হলে বহু পুণ্য ফল অর্জিত হয়। কদম ফুল নিয়ে একটি কাহিনী রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ একবার যমুনার তীরে স্নানরত গোপীদের বস্ত্র চুরি করেছিলেন। সে সময় ভগবান শ্রীকৃষ্ণ তাদের লোকলজ্জার পাঠ শেখানোর জন্য একটি কদম গাছে উঠে বাঁশি বাজাচ্ছিলেন। আজও মানুষ যমুনার তীরে নিধিবনে সে কদম ফুলের গাছ দেখতে যায়। এটি একটি পবিত্র স্থান। সে কারণে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত এই পবিত্র কদম ফুল শ্রীকৃষ্ণ চরণে জন্মাষ্টমীর দিন অর্পিত হলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় বৃহস্পতি গ্রহ অনুকূল হয়, বৃহস্পতি গ্রহের শুভ ফল লাভ করবেন। এছাড়াও ভক্তরা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাবেন, ব্যক্তির অর্থনৈতিক অবস্থা উন্নত হবে। এবারে আপনাদের জানাবো জন্মাষ্টমীর দিন যে বিশেষ ফলটি বাড়িতে আনলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। বন্ধুরা, এই বিশেষ ফল ছাড়া জন্মাষ্টমীর পুজোই অসম্পূর্ণ। জেনে নিন এর পেছনের পৌরাণিক কারণটি কি। প্রতি বছর কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব পালিত হয় ব্যাপক আড়ম্বরে। রাত্রে শ্রীকৃষ্ণের জন্ম, তাই কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো রাতে করা হয়। এই দিন পুজোয় শশা ব্যবহার করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন শশা ফলটি ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। আসুন জেনে নিই কেন জন্মাষ্টমীর পুজোয় শশা ব্যবহার করা হয়, এর তাৎপর্য কোথায়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পুজোয় শশা নিবেদন করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে এই শশা নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন ও ভক্তদের কষ্ট দূর হয়। জন্মাষ্টমীর পুজোয় শশার ব্যবহারের পেছনের কারণটি হলো জন্মাষ্টমীর দিন শশা কেটে তার কাণ্ড থেকে আলাদা করে দেওয়া হয়। এই পুজো শশার ব্যবহারের কারণ হলো একটি শিশু যখন জন্ম নেয় তখন তাকে মায়ের থেকে আলাদা করার জন্য নাড়ি কাটা হয়। একইভাবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন শশাকে তার কাণ্ড থেকে কেটে আলাদা করা হয়। এটি মা দেবকীর থেকে ভগবান শ্রীকৃষ্ণের বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি করার পরই যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে তারপর পুজো শুরু হয়। তাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন একটি শশা অবশ্যই বাড়িতে আনবেন। শশা কাটার প্রক্রিয়াটিকে বলা হয় নল ছেদন। এই দিন পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে শশা রাখুন। রাত 12টায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সঙ্গে সঙ্গে একটি 1 টাকার কয়েনের সাহায্যে মাঝখান থেকে শশা এবং এর ডাঁটা কেটে নিন। এরপর পুজো শেষ হয়ে গেলে এই শশা দিয়ে কি করবেন? বেশিরভাগ মানুষই এ শশা প্রসাদ হিসেবে বিতরণ করেন, নিজেরাও গ্রহণ করেন। তবে একই সময় কিছু জায়গায় এটি সদ্য বিবাহিত মহিলা বা গর্ভবতী মহিলাকেও খাওয়ানো হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে এই শশা যদি নববিবাহিত মহিলা বা গর্ভবতী মহিলাকে খাওয়ানো হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুসন্তান ও সুস্থ সন্তান জন্মগ্রহণ করে।
পবিত্র জন্মাষ্টমী কৃষ্ণময় শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক, পূর্ণ হোক সকলের মনস্কামনা। এই প্রার্থনা ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আর দীর্ঘায়িত করছি না, কারণ প্রাসঙ্গিক আলোচনা ও আপনাদের সময়ের মূল্যায়ন করা আমাদের মূল লক্ষ্য এবং এই লক্ষ্যে এগিয়ে যেতে আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। বিনম্র অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।